হাই গাইস, একটি ইন্টারেস্টিং নিউজ হচ্ছে। সম্প্রতি চীন ভারতের 27টি স্থানের নাম পরিবর্তন করেছে এবং সেই ভারতের অধিকৃত সেই সকল জায়গাগুলোকে নিজেদের বলে আবার দাবি করেছে। 2020 সালে ভারত এবং চীনের মধ্যকার সেনাবাহিনীর যে ক্ল্যাশ ছিল, সেখানে একটি বর্ডার ক্ল্যাশ হয় এবং সেই বর্ডার ক্ল্যাশে ভারত ইতিমধ্যেই 2000 স্কোয়ার কিলোমিটার চীনের কাছে হারাইছে। এবং অতি সম্প্রতি ভারত এবং পাকিস্তানের যেই যুদ্ধ, যেখানে প্রায় শেষের দিকে একটা সিজফায়ার এগ্রিমেন্টে পৌঁছেছে ট্রাম্পের মাধ্যমে, এবং এইখানে ভারত একেবারে নাকানি চুবানির মতো একটা অবস্থা। এবং তাদের যে গর্বের রাফাল জেট ছিল, যেটার উপরে উঠে তাদের ডিফেন্স মিনিস্টার পূজা করে, অথবা যারা তাদের মানে তাদের এয়ারফোর্সের ব্যাকবোন হিসেবে যে জেটকে তারা ধরতো, এই জেটের ডাউন হয়েছে মূলত এই চীন ফাইটারের মাধ্যমে, চীনের ফাইটারের মাধ্যমে। তো এই ঘটনার পরপরই চীন যখন আবার নতুন করে এই ধরনের একটা মানে নামের ইস্যু নিয়ে আসে এবং এই ইস্যুগুলোর পরবর্তীতে এটা অবশ্যই স্পষ্ট হয় যে এই অঞ্চলে যে কনফ্লিক্টগুলো রয়েছে সেগুলো অতি দ্রুত শেষ হওয়ার নয় এবং ভবিষ্যতে আরো অনেক কিছু ঘটবে এবং চীন পাকিস্তান যেই সম্পর্ক, সেই সম্পর্ক আরো ভবিষ্যতে আরো নানান যেই সম্ভাবনার দুয়ার সেগুলোও খুলে দেওয়ার পথে আছে। এবং ভারত পাকিস্তানের যত ধরনের দ্বন্দ্ব হোক, এখান থেকে সবচেয়ে বড় লাভজনক অবস্থানে যায় মূলত চীন। তো ধন্যবাদ সবাইকে।